শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব gerund, participle এবং infinitive নিয়ে। প্রথমেই বলে রাখি, gerund, participle এবং infinitive এগুলোকে মূলত বলা হয় verbal. যদি আমাদের কাছে verbal এটি কমন শব্দ নয়, তবে gerund, participle এবং infinitive এটি হচ্ছে কমন শব্দ। এগুলোর নাম হচ্ছে verbal. কারণ হচ্ছে ভার্ব এর যে আকার বা রূপ কোনো নির্দিষ্ট সাবজেক্ট এর পার্সন ও নাম্বার দ্বারা নির্ধারিত হয় না এবং একসাথে ভার্ব, নাউন বা অ্যাডজেক্টিভের মতো ব্যবহৃত হয়, তাকে verbal বলে। এটা আমরা জানতে পারি হচ্ছে verbal কাকে বলে সেই সংজ্ঞা থেকে। তাহলে এখন বুঝতে পারছো হচ্ছে কি সাবজেক্টের পার্সন ও নাম্বার দ্বারা নির্ধারিত হবে না, এগুলো ভার্বের মতো তো অবশ্যই কাজ করবে, কারণ এটা ভার্ব নিয়েই আমাদের কাজটা, এবং সেই ভার্বটা হবে কি নাউন অথবা অ্যাডজেক্টিভ, এই দুইটার মতোই হয়তো একটা নিয়ে দুইটা নিয়ে কাজ করবে, এর মতো হয়। মানে হচ্ছে ভার্ব নাউন অথবা ভার্ব অ্যাডজেক্টিভ, এগুলো নিয়ে কাজ ব্যবহৃত হয়, তাকে বলা হবে কি verbal. আর এই verbal গুলো কি কি সেই দেখতে পাচ্ছ, verbal হচ্ছে তিন প্রকার, gerund, participle, infinitive. তাহলে verbal হচ্ছে তিনটি, আমি আগে বলেছি gerund, participle, infinitive, এই তিনটিকে বলা হয় verbal. এখন আমরা জানবো, প্রথমে আলোচনা করব ভার্ব gerund নিয়ে। দেখতে পাচ্ছ gerund হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত হয়ে যদি তার নাউন ও ভার্বের কাজ একসঙ্গে সম্পন্ন করে তবে তাকে gerund বলে। তো একটি উদাহরণ, swimming is a good exercise. তাহলে এখানে দেখো সুইমিং, এই যে এটি হচ্ছে সাঁতার কাটা, সুইমিং মানে সাঁতার কাটা। তাহলে সাঁতার কাটা এটি আমরা সকলে জানি ভার্ব, কারণ ভার্ব দ্বারা কোনো কিছু করা, যাওয়া, খাওয়া এগুলো সবকিছু বোঝায়। তাহলে সুইমিং হচ্ছে ভার্ব, এবং এর সাথে দেখো আইএনজি হওয়ার কারণে আমরা বলতে পারি gerund, কিন্তু এটা আমাদের শর্ত আছে নাউন, নাউনের মতো কাজ করতে হবে। তার মানে নাউন এটি কিভাবে হয় সেটা আমরা কিভাবে বুঝবো। বলে রাখি নাউন হচ্ছে ভার্বের সাবজেক্ট রূপে, ভার্বের অবজেক্ট রূপে এবং ভার্বের কমপ্লিমেন্ট রূপে নাউন ব্যবহৃত হতে পারে। এই তিন জায়গায় নাউন ব্যবহৃত হয়। তাহলে যেখানে আমরা ভার্বের সাবজেক্ট রূপে দেখবো, অর্থাৎ সাবজেক্টের জায়গায় যদি যাই যা কিছু দেখি এটি তখন কি হয়ে যাবে, নাউন হয়ে যাবে। তাহলে এখানে দেখো সুইমিং এটি কি হয়ে এমনিতেই তো এটি ভার্ব এবং এটি কিসের মতো কাজ করতেছে, নাউনের মতো কাজ করতেছে। কেন? এটি এই যে ভার্ব, এখানে আমাদের যে ইজ আছে এটিও একটি ভার্ব, অক্সিলিয়ারি ভার্ব যদিও, এর মতো এর সাবজেক্ট হিসেবে কাজ করতেছে কে, এই সুইমিংটা। এই জন্য সুইমিংটা কি হয়ে গেছে আমাদের নাউন, সো এটি কি gerund. এরপরে আরেকটি উদাহরণ হচ্ছে কবির স্টার্টেড ইটিং। তাহলে এখানে দেখো ইটিং, ইটিং হচ্ছে মূল এখানে দেখো ইটিং, এটি হচ্ছে ভার্ব, এটা আমরা সকলে জানি, ইট হচ্ছে খাওয়া, এর সাথে আইএনজি যুক্ত হয়েছে। এবং এখানে আরেকটি ভার্ব আছে স্টার্টেড, মানে হচ্ছে শুরু করেছে, শুরু করেছিল, স্টার্টেড শুরু করেছিল। তো স্টার্টেড শুরু করেছিল এই শব্দটি একটি ভার্ব, কারণ আমরা জানি করা, যাওয়া, খাওয়া সবকিছু হচ্ছে ভার্ব। এবার হচ্ছে দেখো স্টার্টেড ইটিং হচ্ছে ভার্ব এবং এটি নাউন হিসেবে কাজ করতেছে, কারণ নাউন না হলে আমাদের gerund হবে না। তাহলে কিভাবে নাউনের মতো কাজ করতেছে সেটা হচ্ছে আমরা জানি ভার্বের অবজেক্ট হিসেবে বসলে তা হয়ে যায় কি নাউন। সো এই জন্য ইটিংটাও কি নাউন এবং ভার্ব সাথে আইএনজি থাকার কারণে এটা হয়ে গেছে কি gerund. তাহলে আশা করি তোমরা জিরান্ডটা বুঝতে পেরেছো। এবার আমরা আলোচনা করব কোন কোন জায়গায় gerund বসতে পারে, মানে ইউসেস অফ gerund. দেখো ভার্বের Subject রূপে gerund বসতে পারে, সেটা আমরা দেখো ইজ, এর আগের উদাহরণ আমি বলেছিলাম ভার্বের Subject রূপে, যেমন রিডিং, এটি হচ্ছে কি নাউন এবং এবং ভার্ব দুইটাই হয়, সেজন্য এটা gerund. এবং ভার্বের অবজেক্ট রূপে, কারণ হচ্ছে নাউন হচ্ছে ভার্বের অবজেক্ট রূপে বসতে পারে এবং এটি ভার্বও, সো এই জন্য gerund. না হলে নাউন না হলে এবং ভার্বও না হলে সাথে আইএনজি না থাকলে এটা gerund হবে না। তাহলে দেখো এখানে আইএনজিও আছে এবং এটি ভার্বও প্লাস এটা নাউন। কিভাবে নাউন? লাইক এটি হচ্ছে আমাদের পছন্দ করা, এটি হচ্ছে ভার্ব এবং এর অবজেক্ট রূপে বসার কারণে এটি নাউন হয়ে গিয়েছে। এখন দেখো এবং আরো বলা যায় যে ভার্বের অবজেক্ট রূপে বসে, তার মানে দেখতে পাচ্ছ ভার্বের অবজেক্ট রূপে বসেছে। প্রিপোজিশনের অবজেক্ট রূপে এখানে দেখো he is fond of reading, তার প্রিয় হচ্ছে পড়াশোনা করা, পড়া। তাহলে দেখো ফন্ড অফ এটি একটা আমাদের appropriate preposition, appropriate preposition fond of, এবং এই যে অফ এটিও একটি প্রিপোজিশন। তাহলে এই যে অফ বা ফন্ড অফ যাই বলি তার অবজেক্ট রূপে কে বসছে? রিডিং। তাহলে এই রিডিংটি এটিও কি একটি ভার্ব এবং নাউন দুইটার কাজই করতেছে, প্লাস এটার সাথে আইএনজি থাকার কারণে এটা হয়ে গিয়েছে কি আমাদের gerund. এবার চার নম্বরে দেখতে পাচ্ছ ভার্বের কমপ্লিমেন্ট রূপে কাজ করবে। দেখো ভার্বের কমপ্লিমেন্ট রূপে কিভাবে, কমপ্লিমেন্ট কাকে বলে আগে আমরা সেটা জেনে নেই। কমপ্লিমেন্ট হচ্ছে যে সকল শব্দ বা শব্দ সমষ্টি Subject সম্পর্কে সম্পূর্ণ তথ্য দিবে, তাই হচ্ছে কমপ্লিমেন্ট। এখানে দেখো my hobby is reading book, আমার শখ হচ্ছে বই পড়া। তাহলে এখানে আমাদের আমার শখ মাই হবি is, এটুকু যদি আমি বলি মাই হবি is, তাহলে আমার শখ হয়, আমার শখ কি? সেটি হচ্ছে বই পড়া, রিডিং বুক। এই যে আমাদের অতিরিক্ত বা শব্দ এই সেন্টেন্সটি সম্পর্কে যে তথ্য দিলাম আমি, মানে আমার বই পড়া এটি হচ্ছে আমার পছন্দ, তা হয়ে গিয়েছে কি আমাদের কমপ্লিমেন্ট। এই জন্য এই রিডিং এটি হয়ে গিয়েছে কি আমাদের নাউনের মতো কাজ করতেছে এবং জিরান্ডের মতো কাজ করতেছে। কারণ আমি আগেও বলেছি ভার্বের কমপ্লিমেন্ট রূপে নাউন কাজ করতে পারে, বুঝতে পারে, সেজন্য এটা নাউন এবং আইএনজি যুক্ত ভার্ব, সেজন্য এটা কি gerund. আশা করি জিরান্ডটা বুঝতে পেরেছ। এবার আমরা আলোচনা করব participle নিয়ে।
Participle দেখতে পাচ্ছ, ভার্বের যে ফর্মের একসঙ্গে ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করে তাকে participle বলে। তাহলে এখানে দেখো participle বলে, participle হওয়ার জন্য শর্ত কি? ভার্ব এবং অ্যাডজেক্টিভ এর মতো কাজ করতে হবে, এই দুইটাই হতে হবে, না হলে participle হবে না। এখানে দেখো এক্সাম্পল আমি দিয়ে রেখেছি, don't put your hand into boiling water. এখানে তোমার এই সেন্টেন্সটির অর্থ কি? তোমার হাত ফুটন্ত পানিতে বা গরম পানিতে দিও না। তাহলে বয়লিং এখানে আমাদের এটি হচ্ছে মূল ভার্ব। তাহলে বয়েল এটা হচ্ছে আমাদের মূল ভার্ব, এর সাথে আইএনজি আছে, সেটা আইএনজি থাকার কারণেও gerund হয়, আবার আইএনজি থাকলে তো সবসময় gerund তেমন না, এটা হচ্ছে আবার প্রেজেন্ট participle, সেটা একটু পরে আমরা আলোচনা করব। তবে জেনে নেই এটা হচ্ছে participle boiling, এবং এই বয়লিং ওয়াটার, দেখো বয়লিং ওয়াটার কেন বয়লিং, এই এটি হচ্ছে ভার্ব এবং এর সাথে আইএনজি যুক্ত হয়েছে, প্লাস এটি আমাদের এই ওয়াটার এই শব্দটিকে মডিফাই করছে। বয়লিং এটি কাকে মডিফাই করছে? ওয়াটার, পানিকে। এটি হচ্ছে পানি হচ্ছে নাউন, এবং এই বয়লিং এটি হচ্ছে আমাদের ভার্ব এবং এটি অ্যাডজেক্টিভের মতো কাজ করতেছে। কিভাবে অ্যাডজেক্টিভের মতো কাজ করতেছে? আমরা জানি অ্যাডজেক্টিভ কাকে বলে, যে সকল শব্দ বা শব্দ সমষ্টি নাউন বা প্রনাউনের সম্পর্কে, নাউন বা প্রনাউনের দোষ, গুণ, অবস্থান, পরিমাপ, পরিমাণ এগুলো প্রকাশ করবে তাকে বলা হবে কি অ্যাডজেক্টিভ। তাহলে এই যে বয়লিং এই শব্দটি আমাদের এই যে ওয়াটার এই নাউনটি সম্পর্কে অবস্থান, নাউনটি নাউনটির অবস্থান প্রকাশ করতেছে। ওয়াটার এই নাউনটি এটি কি ঠান্ডা অবস্থায় আছে না গরম অবস্থায় আছে সেটা প্রকাশ করার জন্য কি ব্যবহৃত হয়েছে? বয়লিং। তার তার জন্য এই বয়লিং এটি হচ্ছে কি অ্যাডজেক্টিভ। সো আমরা বলতে পারি এই যে ভার এই যে বয়লিং এটি একটি ভার্ব এবং এটি অ্যাডজেক্টিভ হওয়ার কারণে এটি participle. এরপরে এই সেন্টেন্সটি দেখো, we should not eat rotten eggs, আমাদের পচা ডিম খাওয়া উচিত নয়। তাহলে দেখো we should not eat, eat এটি একটি ভার্ব এবং রুট এটিও একটি ভার্ব। এখানে এ রুটেন এটা হচ্ছে আর ও টি রোট, রোট এর মূল এটির পাস্ট participle হচ্ছে রুটেন, পাস্ট participle রুটেন, এবং এটি একটা ভার্ব, এটা আমি বলছি, এবং এটি এটি একটি অ্যাডজেক্টিভও। কিভাবে অ্যাডজেক্টিভ? এটি এগ এর সম্পর্কে পরিপূর্ণ এর অবস্থান প্রকাশ করতেছে। এই এগ এটি হচ্ছে একটি নাউন এবং এর অর্থ এর সম্পর্কে কি প্রকাশ করতেছে? এর অবস্থান প্রকাশ করতেছে। কিভাবে অর্থ অবস্থান প্রকাশ করে? যেমন ডিমটি কি পচা না ভালো তাই প্রকাশ করতেছে, ডিমটি পচা সেটা বোঝানো হয়েছে। সো এটি কি রোটেনটা একটা আমাদের অ্যাডজেক্টিভ, সেজন্য এটি অ্যাডজেক্টিভের মতো কাজ করতেছে, ভার্বের মতো কাজ করতেছে, এই জন্য এটা হয়ে গেছে কি আমাদের participle. এখন আমরা জেনে নিব participle কি কি। Participle হচ্ছে তিনটি, present participle, past participle, perfect participle. এবার আমরা আলোচনা করব প্রেজেন্ট participle নিয়ে। দেখো প্রেজেন্ট participle আরেকটা নাম হচ্ছে অ্যাক্টিভ participle।
তাহলে এখন আমরা জানবো এটি ভার্বের প্রেজেন্ট ফর্ম এর সাথে আইএনজি যুক্ত হয়ে যদি একই সাথে ভার্ব ও অ্যাডজেক্টিভের কাজ করে তাকে প্রেজেন্ট পার্টিসিপল বলে। দেখতে পাচ্ছ কিসের মতো কাজ করবে, আইএনজি যুক্ত হবে এবং ভার্ব ও অ্যাডজেক্টিভের মতো কাজ করতে হবে, না হলে পার্টিসিপল হবে না। আইএনজি যুক্ত হলে সেটা প্রেজেন্ট পার্টিসিপল। এখানে দেখো একটা উদাহরণ আছে, I saw a boy playing football. দেখো প্লেয়িং খেলা করা, এটা ভার্ব সবাই জানি এবং এটা মূল ভার্ব হচ্ছে প্লে, এর সাথে আইএনজি যুক্ত হয়েছে এবং এটি একটি ভার্ব আমরা বুঝতে পারছি। অ্যাডজেক্টিভ কিভাবে, এই খেলা করছে এটি হচ্ছে কাজ সম্পর্কে অর্থ অবস্থান প্রকাশ করতেছে, এই বয় বয় এই নাউনটি সম্পর্কে অর্থ প্রকাশ, এর অবস্থান প্রকাশ করতেছে, এই বয় এই নাউনটির অবস্থান প্রকাশ করার কারণে প্লেয়িং এটি হচ্ছে একটি অ্যাডজেক্টিভ। সো এটি আমাদের হচ্ছে কি প্রেজেন্ট participle. কিভাবে প্রেজেন্ট participle? কারণ হচ্ছে আইএনজি থাকার কারণে প্রেজেন্ট, এবং participle কিভাবে, সেটা হচ্ছে আমাদের ভার্ব এবং অ্যাডজেক্টিভ দুইটার মতো কাজ করার কারণে এটি হয়ে গেছে কি participle। এরপর উদাহরণটি আমরা দেখি, don't get down from a running train, চলন্ত ট্রেন থেকে নেমে পড়ো না। দেখো এখানে আমাদের রানিং এটি হচ্ছে আমাদের ভার্ব, রান রানিং এটি প্রেজেন্ট ভার্ব, কিভাবে আইএনজি হয়ে আছে এবং মূল ভার্ব হচ্ছে রান, এটির সাথে আইএনজি যুক্ত হয়ে এটি প্রেজেন্ট হওয়ার কারণে রানিং হয়ে গিয়েছে। দেখো রানিং এটি হচ্ছে আমাদের ভার্ব এবং অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের মতো কাজ করবে। কিভাবে অ্যাডজেক্টিভ? কারণ হচ্ছে এই যে ট্রেন এটি হচ্ছে আমাদের নাউন, এই নাউন সম্পর্কে অবস্থান, এর নাউনের অবস্থান প্রকাশ করতেছে কি রানিং। যেমন চলন্ত ট্রেন, ট্রেনটি কি চলন্ত অবস্থায় আছে না থামা অবস্থায় আছে সেটা প্রকাশ করতেছে, যেটা আমরা এই রানিং দ্বারা বুঝতে পারছি এটি হচ্ছে কি থামা অবস্থায়, সরি চলন্ত অবস্থায় আছে। তার মানে এটা ট্রেন এই নাউনটি সম্পর্কে অবস্থান প্রকাশ করার কারণে রানিং হয়ে গিয়েছে কি আমাদের ভার্ব, সরি অ্যাডজেক্টিভ। এজন্য আমাদের এটা ভার্ব এবং অ্যাডজেক্টিভ দুইটার কাজই করার কারণে এটি কি participle এবং আইএনজি যুক্ত হয়ে যাওয়ার কারণে এটা প্রেজেন্ট participle। এরপরে উদাহরণটি আমরা দেখি, হি ওয়াজ প্লেয়িং, সে খেলা করছিল। এখানে দেখো প্লেয়িং আইএনজি থাকার কারণে প্রেজেন্ট এটা আমরা বলতে পারি, এবং প্লেয়িং এটা ভার্ব, প্লে খেলা করাটা আমরা সবাই জানি, আইএন এবং প্লেয়িং এটি খেলা করছিল সে। এখানে দেখো প্লেয়িং এটি কাজ সম্পর্কে অর্থ অবস্থান প্রকাশ করতেছে হি, এই প্রোনাউনটির, সে খেলা করছিল। কে খেলা করছিল? সে। তাহলে এটা অ্যাডজেক্টিভের কাজ কি? অ্যাডজেক্টিভের কাজ হচ্ছে নাউন বা প্রোনাউন সম্পর্কে দোষ গুণ অবস্থান প্রকাশ করবে। তাহলে এর অবস্থান প্রকাশ করতেছে, কে খেলা করতেছে? সে, এই প্রোনাউন হি, হি এর অবস্থান প্রকাশ করার কারণে প্লেয়িং হয়ে গিয়েছে কি আমাদের অ্যাডজেক্টিভ। সো সেজন্য এটা ভার্ব অ্যাডজেক্টিভ দুইটার কাজই করার কারণে এটা কি আমাদের Participle. আশা করি বুঝতে পেরেছো প্রেজেন্ট participle। এবার আমরা আলোচনা করব পাস্ট participle নিয়ে। পাস্ট participle কি? ভার্বের সাথে D E D T N E N এগুলো যুক্ত থাকলে ভার্ব যুক্ত থাকবে এবং ভার্বও অ্যাডজেক্টিভের মতো কাজ করবে, তাকে পাস্ট participle বলে। যেমন এখানে উদাহরণ দেখতে পাচ্ছ, the car made in Japan is running well. এখানে দেখো আমাদের মূল ভার্ব হচ্ছে মেড, মেডের প্রেজেন্ট ফর্ম হচ্ছে মেক। এবার এটার মূল ভার্ব হয়ে গিয়েছে, সরি পাস্ট, এটার ই ডি ই যুক্ত হয়ে এটা মেক হয়ে গিয়েছে মেড, এবং এটা হয়ে গেছে পাস্ট। মেকের পাস্ট ফর্ম হচ্ছে মেড। মেকের পাস্ট ফর্ম মেড হওয়ার কারণে এবং এটা কি ভার্বের মতো কাজ করতেছে এবং অ্যাডজেক্টিভের মতো কাজ করতেছে। কিভাবে অ্যাডজেক্টিভ? কারণ হচ্ছে তৈরি করা হয়েছিল, তৈরি করা হয়েছিল, কি তৈরি করা হয়েছিল? গাড়িটি। তাহলে কার অবস্থান প্রকাশ করতেছে? গাড়িটির অবস্থান। গাড়িটি কোথায় তৈরি করা হয়েছিল? মেড। এটি হচ্ছে কি আমাদের মেড গাড়িটির অবস্থান প্রকাশ করছে করছে এই জন্য এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সো এটা আমাদের participle. কি participle? Past participle. এবং আরেকটা participle আছে এখানে রানিং। দেখো রানিং মানে হচ্ছে চলে, ভালো চলে, রানিং ওয়েল ভালো চলে। তাহলে রানিং এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট participle প্লাস, কিভাবে প্রেজেন্ট participle? কারণ এটা রান চলা, এটা হচ্ছে ভার্ব এবং আইএনজি যুক্ত হয়ে যাওয়ার কারণে প্রেজেন্ট প্লাস অ্যাডজেক্টিভ। কিভাবে অ্যাডজেক্টিভ হচ্ছে কে ভালো চলে, কার সম্পর্কে অর্থ প্রকাশ করতেছে? কারটি সম্পর্কে। এই কারটি সম্পর্কে অর্থ প্রকাশ করার কারণে এই কারটি অবস্থান প্রকাশ করতেছে, এই জন্য এটা হচ্ছে কি অ্যাডজেক্টিভ। এবার দেখো যে I have done the work, এই একটি উদাহরণ। এই উদাহরণটি যদি দেখো ডান, এটি হচ্ছে আমাদের ডু এই ভার্বটির পাস্ট ফর্ম। Do এর পাস্ট ফর্ম হচ্ছে sorry past participle form, do এর পাস্ট participle ফর্ম হচ্ছে ডান। এবং এটি দেখো এই ডান এটি ভার্ব, এটি আমরা সকলে জানি, এবং এটি অ্যাডজেক্টিভ। কিভাবে অ্যাডজেক্টিভ? কারণ হচ্ছে আমাদের এই প্রোনাউন I এ সম্পর্কে অবস্থান প্রকাশ করতেছে, এর গুণ প্রকাশ করতেছে। I have done the work, আমি কাজটি করে ফেলেছি। তাহলে দেখো ডান এটি করেছি, কে করেছে? আমি, আমি করেছি। তাহলে আমি হওয়ার কারণে এটা কাকে ডান, এটি কাকে মডিফাই করতেছে? আমাকে। এই জন্য এটা কি অ্যাডজেক্টিভ। সো অ্যাডজেক্টিভ এবং ভার্ব দুইটা হওয়ার কারণে এটা কি participle. কি participle? কি participle? Past participle. এবার দেখো he is more annoyed than his brother, সে তার ভাইয়ের চাইতে বেশি বিরক্তিকর। তাহলে এখানে দেখো অ্যানয়েড, এটি হচ্ছে আমাদের অ্যানয়, এই ভার্বটির পাস্ট participle ফর্ম হচ্ছে অ্যানয়েড। তাহলে এটি আমাদের ভার্ব একদিকে, আরেকটি হচ্ছে কিভাবে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ না হলে participle হবে না। কিভাবে অ্যাডজেক্টিভ? তা হচ্ছে অ্যানয়েড বিরক্তিকর, কার সম্পর্কে তথ্য দিচ্ছে? আমাদের হি এর সম্পর্কে, সে হচ্ছে অনেক বেশি বিরক্তিকর তার ভাইয়ের তুলনায়। তাহলে কে বিরক্তিকর? সে। এই জন্য হি কে মডিফাই করার কারণে হয়ে গেছে কি অ্যাডজেক্টিভ। সো এখানে এই অ্যাডজেক্টিভটি হচ্ছে অ্যাডজেক্টিভ এবং ভার্ব দুইটা হওয়ার কারণে এটা participle.
এবং ইডি বা হচ্ছে এনই এগুলো থাকলে কি হবে? পাস্ট participle হবে। এবার আমরা আলোচনা করব পারফেক্ট participle নিয়ে। দেখতে পাচ্ছ ভার্বের পাস্ট পার্টিসিপলের পূর্বে হ্যাভিং যুক্ত হওয়ার পর যদি তা একই সাথে ভার্ব অ্যাডজেক্টিভের কাজ করে তাকে পারফেক্ট participle বলে। তাহলে কি যুক্ত হতে হবে? হ্যাভিং যুক্ত হতে হবে। হ্যাভিং থাকলে ভার্বের পূর্বে যদি হ্যাভিং থাকে তাহলে সেটা হবে পারফেক্ট participle. দেখো হ্যাভিং ফরগটেন হিম, দেখো ফরগটেন এটি হচ্ছে আমাদের এখানে পাস্ট participle ফর্ম হচ্ছে ফরগটেন। তাহলে ফরগটেন হওয়ার হয়ে এর পূর্বে কি আছে? হ্যাভিং। তাহলে হ্যাভিং থাকার কারণে এটা কি হয়ে গেছে? Perfect participle. Having forgotten him, তাকে ভুলে I went outside the cabin, আমি কেবিনের বাইরে চলে গিয়েছি চলে গিয়ে চলে গিয়েছি। তাহলে এখন দেখো হ্যাভিং গট নো অ্যান্সার, এবার দেখো having got no answer from him for long time I stopped waiting I stopped writing to him. তাহলে হ্যাভিং গট, এখানে দেখো গট এটি হচ্ছে জিইটি গেট, গেটের পাস্ট participle ফর্ম হচ্ছে গট। তাহলে এই গটের পাস্ট participle ফর্মের পূর্বে কি আছে? আবার হ্যাভিং আছে। হ্যাভিং থাকার কারণে এটি কি হয়ে গিয়েছে? আমাদের পারফেক্ট participle. তাহলে পারফেক্ট participle হয়ে হ্যাভিং গট নো অ্যান্সার, তার কোনো উত্তর না পেয়ে ফ্রম হিম তার কাছ থেকে, ফ্রম ফর লং টাইম অনেক লম্বা সময় ধরে I stopped writing to him, আমি তার কাছে লেখা বন্ধ করে দিয়েছি। তাহলে এটি হয়ে গেছে কি পারফেক্ট participle. কিভাবে perfect participle? Past participle form মূল ভার্বের এবং তার পূর্বে হ্যাভিং, এবং এটা অ্যাডজেক্টিভের কাজও করবে ভার্বেরও কাজও করতেছে। এখন দেখো এখানে অ্যাডজেক্টিভের কাজ কিভাবে করে? ফরগটেন হিম, তাকে ভুলে, কাকে ভুলে? তাকে। এই জন্য এই যে হিম এর হিম হচ্ছে প্রনাউন এবং হিম সম্পর্কে তথ্য দিচ্ছে বা হিমকে মডিফাই করছে কে? আমাদের এই ফরগটেন। এই জন্য আমরা জানি অ্যাডজেক্টিভ হচ্ছে নাউন প্রনাউন সম্পর্কে তথ্য দিবে, মানে দোষ গুণ অবস্থান প্রকাশ করবে। তাহলে না এখানে এই প্রনাউনটির অবস্থান প্রকাশ করার কারণে ফরগটেন হচ্ছে অ্যাডজেক্টিভ। এখানে দেখো গট, এটি হচ্ছে ভার্ব তো আছে আমরা জানি গেট, এবং গট কিভাবে অ্যাডজেক্টিভ? যেমন হ্যাভিং গট নো অ্যান্সার, না পেয়ে, কার কাছ থেকে পাও নাই? তার কাছ থেকে, ফ্রম হিম তার কাছ থেকে। এই যে হিম সম্পর্কে এখানে আমাদের তথ্য দিচ্ছে, এই জন্য হিম এই প্রনাউনটিকে মডিফাই করার কারণে গট হয়ে গিয়েছে কি অ্যাডজেক্টিভ। সো এটা আমাদের কি participle, এবং কি কি participle? পারফেক্ট participle কেবল বসার যুক্ত। এবার আমরা আলোচনা করব infinitive নিয়ে। দেখো infinitive হওয়ার জন্য কি প্রয়োজন? To plus base form of a verb, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম এর পূর্বে টু বসিয়ে infinitive গঠিত হয়। তাহলে দেখতে পাচ্ছ মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম মানে মূল ভার্ব যেটা ওটাই, এটার পূর্বে কি বসবে? টু বসবে। To swim is a good exercise.
টু সুইম, এখানে সুইম হচ্ছে সাঁতার কাটা এবং এর পূর্বে কি বসছে টু, এজন্য এটা হয়ে গেছে কি আমাদের infinitive. তার মানে আমরা যেখানে দেখব টু এবং মূল ভার্ব এর প্রেজেন্ট ফর্ম সেটাই হয়ে যাবে কি infinitive. তাহলে এখানে দেখতে পাচ্ছি to swim is a good exercise, মানে হচ্ছে সাঁতার কাটা একটি ভালো ভালো অনুশীলন। এখানে আমরা এটা বলতে পারি swimming is a good exercise, সেক্ষেত্রে এটা হয়ে যাবে আমাদের কি gerund. তাহলে জিরান্ডের পরিবর্তে আমরা ইনফিনিটিভও ব্যবহার করতে পারি to swim. He wants to buy a pen, সে হচ্ছে সে কি চেয়েছে, কে কি কিনতে চেয়েছিল, কলম কিনতে চেয়েছিল, সে চেয়েছিল একটি কলম কিনতে। তাহলে টু বাই, এখানে দেখো টু বাই কিনতে চেয়ে কিনা, তাহলে এখানে টু আছে এবং মূল ভার্ব বাই এর মূল প্রেজেন্ট ফর্ম বাই ই, তাহলে এই জন্য বাই এর প্রেজেন্ট ফর্ম টু এবং এই দুইটা হওয়ার কারণে কি হয়ে গেছে infinitive, সেজন্য টু বাই হচ্ছে infinitive. তাহলে আমরা যেখানে টু এবং বাই দেখবো সেটা হয়ে যাবে কি আমাদের, সরি টু এবং প্রেজেন্ট ফর্ম দেখবো, এটা হয়ে যাবে আমাদের infinitive. এবার আমরা আলোচনা করব infinitive কয় প্রকার সেটি নিয়ে। infinitive হচ্ছে দুই প্রকার, নাউন infinitive এবং কোয়ালিফাইং infinitive. দেখবো এবার নাউন infinitive কাকে বলে। নাউন infinitive হচ্ছে কোন infinitive যখন নাউনের কাজ করে তখন তাকে সিম্পল বা নাউন infinitive বলে। তাহলে সেটা কি সিম্পল বা নাউন infinitive কিভাবে, সেটা হচ্ছে নাউনের মতো কাজ করতে হবে। দেখো টু সুইম, আমরা এর আগে উদাহরণটা এটাই দেখেছিলাম, to swim is a good exercise. তাহলে এটা টু সুইম এটা কিভাবে নাউনের কাজ করবে, কারণ আমরা জানি যে সকল শব্দ বা শব্দ সমষ্টি যখন না ভার্বের সাবজেক্ট রূপে বসবে তাই হবে নাউন। তাহলে এই যে টু সুইম এটা সাবজেক্ট রূপে বসছে, ইজ এই ভার্বটি সাবজেক্ট রূপে বসার কারণে এটা কি হয়ে গেছে আমাদের টু সুইম এটা নাউন, এই জন্য নাউনের মতো কাজ করার কারণে এটা noun infinitive. To walk in the morning, তাহলে এই যে টু ওয়াক এটা হচ্ছে হাঁটা, এটা একটা ভার্ব, এমনিতে আমরা জানি ওয়াক হাঁটা ভার্ব, এবং এটা এই যে ইজ, এখানে আমাদের এই যে ইজ ভার্বটি আছে তার এই জন্য এই ইজ ভার্বটি এর সাবজেক্ট রূপে কাজ করতেছে কি টু ওয়াক, এই জন্য এটা হচ্ছে কি নাউন। সো এটা নাউনের মতো কাজ করার কারণে এবং টু যুক্ত থাকার কারণে এটা টু ওয়াক এটা হয়ে গিয়েছে কি আমাদের নাউন infinitive. এবার আমরা আলোচনা করব কোয়ালিফাইং infinitive নিয়ে। কোয়ালিফাইং infinitive কোনগুলো, যেটা হচ্ছে কোনো infinitive যখন উদ্দেশ্য, উদ্দেশ্য english পারপাস, যারা যাদের ভোকাবুলারিতে সমস্যা আছে তারা শিখে নিতে পারো। কারণের english হচ্ছে কজ, রিজনও হয়। তারপরে হচ্ছে শর্ত, এর english হচ্ছে কন্ডিশন, ফলাফল রেজাল্ট প্রকাশ করে, তাকে জিরান্ডিয়াল বা কোয়ালিফাইং infinitive বলে। তাহলে কোয়ালিফাইং infinitive এর আরেক নাম হচ্ছে জিরান্ডিয়াল infinitive. এখন দেখো I went to school to attend the class, আমি স্কুলে গিয়েছিলাম ক্লাসে উপস্থিত হওয়ার জন্য। দেখো এখানে যে টু অ্যাটেন্ড, এখানে টু স্কুলও আছে, তবে স্কুল নাউন আবার টু আছে, সো টু স্কুল কিন্তু আবার infinitive না, টু থাকলে যে infinitive এরকম না, টুর সাথে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকতে হবে। এখানে দেখো টু অ্যাটেন্ড, এই অ্যাটেন্ড হচ্ছে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, সেজন্য এই অ্যাটেন্ডটি হচ্ছে, এই টু অ্যাটেন্ডটি হচ্ছে infinitive. এবং কি ধরনের infinitive, কোয়ালিফাইং বা জিরান্ডিয়াল infinitive. কিভাবে, কারণ হচ্ছে আমি স্কুলে গিয়েছিলাম ক্লাসে উপস্থিত হতে, তাহলে আমার উদ্দেশ্যটা কি ছিল? ক্লাস উপস্থিত হওয়া। সো এই জন্য এখানে দেখো উদ্দেশ্য, উদ্দেশ্য থাকলেই আমাদের কি হবে? কোয়ালিফাইং infinitive হবে। এরপরে এই উদাহরণটি দেখো, he would have liked to buy it, সে এটা কিনতে চেয়েছিল। দেখো would have liked to buy, এখানে দেখো টু বাই, এটা বাই হচ্ছে প্রেজেন্ট ফর্ম এবং টু থাকার কারণে infinitive, টু বাই হচ্ছে তাহলে infinitive. এখন এটি কিনতে, আমার এখানে কি আমি চেয়েছি কিনতে, তাহলে উদ্দেশ্য কি ছিল? এটি কিনা, would like, he would liked, say would like এটি একটি ফ্রেজ অনেক ধরে রাখতে পারো, মনে রাখতে পারো। উড লাইক অর্থ চাওয়া, সে এটি কিনতে চেয়েছিল, তাহলে কি কিনতে চেয়েছিল তার উদ্দেশ্য এখানে প্রকাশ করতেছে, তাহলে টু বাই এই উদ্দেশ্য প্রকাশ করার কারণে কিনতে চাওয়া, এটা হচ্ছে তার উদ্দেশ্য। সো সেজন্য এটি কি আমাদের কোয়ালিফাইং infinitive. আশা করি বুঝতে পেরেছো। যদি তোমাদের একটু উপকার হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমার সবসময় আমার সাথেই থাকবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।